আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ তাআলা বলে, ও মাধবদী এলাকার মুসলমান, ও নরসিংদী জেলার মুসলমান বাবারা, আল্লাহ তাআলা বলে তুমি যত দূরে থাকো, যত কঠিন প্রাচীরের ভেতরে থাকো না কেন, তোমার ঘর যদি বুলেট প্রুফ হয়, এয়ার প্রুফ হয়, ফায়ার প্রুফ হয়, এরে মুসলমান তোমার ঘরের ভেতরে সাউন্ড প্রুফ বানাইছো, শব্দ ঢুকে না, ফায়ার ঢুকে না, আগুন ঢুকে না, বুলেট ঢুকে না, পানি ঢুকে না, ওই ঘরের ভেতরে আজরাইলের ঢোকার ক্ষমতা আছে না নাই? আরো জোরে কন্যা। অতএব বোঝা গেল মরা লাগবে কি লাগবে না। মাউতু কাসিন কুল্লু নাফিসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মরা লাগবে, কোনো সন্দেহ নাই, কবরে যাওয়া লাগবে। তবে কবরে যাবা যে আল্লাহ পাক কবরে যাওয়ার কথা স্মরণ করাইয়া দেওয়ার মূল অর্থ হলো, বান্দা কবরে যাবা যে নবীর হাদিসটা ভালো করে পয়রা কবরে আইসো। আয়াতে আল্লাহ বলে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। খাঁটি পিওর মুসলমান না হইয়া কবরে আসবা না। নবী বলে, আল কবরু মানজিলাতুম মিন মানাজিলাল আখিরা, কবর হলো আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি। আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী বলে কবরটা কারো জন্যে জাহান্নামের গর্ত সমূহের মাঝে একটা গর্ত হয়ে যাবে, আবার কারো জন্যে জান্নাতের বাগান সমূহের মাঝে একটা বাগান হয়ে যাবে। অতএব বান্দা তোমার 2 নম্বর সতর্কবাণী ভুইল না, ওয়া ফিহা নুঈদুকুম, মরা লাগবে, কবরে যাওয়া লাগবে, কবর হবে তোমার আসল ঘর, আসল ঠিকানা। যতই বাহাদুরি করো কবরে না গিয়া বান্দা তোমার উপায় নাই। কবরে যে যাবা, আপনার আমার নবী হাদিসের ভেতরে বলে, ইয়াত্তাবিউল মাইয়িতা সালাসাতুন আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। ওরে মুসলমান নবীর উম্মত, তোমার নবী বইলা গেছে প্রত্যেকটা মানুষ যখন মারা যায় কবর পর্যন্ত তিনটা জিনিস যাবে। এক নম্বর তার পরিবার পরিজন বন্ধু বান্ধব কবর পর্যন্ত যায়। 2 নম্বরে কিছু মাল ও সামান যায়, মানে খুন্তি কোদাল দাও মসজিদের খাটিয়া যায়। 3 নম্বর নবী কয় আমল যায়, আমল। প্রথম দুইটা রিটার্ন ব্যাক করে চলে আসে, শুধুমাত্র আমল তোমার সাথে থাকবে, আমল ছাড়া কিছুই থাকবে না, কিছুই যাবে না। ওরে মুসলমান যুবক মা, ও যুবতী বোন, ও মুসলমান বাবারা, ও যুবক বন্ধুরা, ও মা বোনেরা, আল্লাহর নবী বলে কবরে থাকবে শুধু আমল। আমল ভালোটাও যাবে, মন্দটাও যাবে। কয়েক মিনিটের ভেতরে কথা শেষ হবে, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। কবরে ভয় দিলের ভেতরে ঢোকাও। আল্লাহ বলে মিনহা খলাকনাকুম আই মিনাল আরদি খলাকনাকুম। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়াওয়ালারা, এক নম্বর সিগন্যাল হলো আমি আল্লাহ তোমাদেরকে মাটি থেকে বানিয়েছি। সব মানুষকে আমি আল্লাহ মাটি দ্বারা বানিয়েছি। মাটি দিয়া বানাইছি মানে তোমরা ভুলে যেও না আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া বানাইছি। অর্থাৎ মাটি যেমন নরম, তোমার চলা হবে নরম, তোমার বলা হবে নরম। মানুষ যখন নরম চলে নরম বলে, দুনিয়ার সমাজের ভেতরেও দেখেন যে এই মানুষটা নরম সরম চলাফেরা করে, ভদ্র মানুষ, ভালো মানুষ, আল্লাহ বলা। পেছন থেকে লোকেরা কয়, আরে লোকটা মাটির মতো রে, মাটির মতো একজন মানুষ রে, কেমন ভালো মানুষ, মাটি যেমন নরম। আল্লাহ কই বুঝাইয়া দিলাম বান্দা, ধনী নাই, গরিব নাই, উঁচা নাই, নেচা নাই, আমির নাই, ফকির নাই, মালিক নাই, কর্মচারী নাই, আমি আল্লাহ যত মানুষ বানাইলাম, ও মুসলমান, ধনী গরিব উঁচা নাচা সবকে আমি আল্লাহ মাটি দিয়া বানাইলাম। অতএব মাটির মতো চলবা নরম, বলবা নরম, কেমন নরম কেমন বড়, কেমন নরম কেমন নরম হবে। আল্লাহ বলে ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলে রহমানের খাঁটি বান্দার বৈশিষ্ট্য জানো এ দুনিয়াওয়ালারা, রহমানের খাঁটি বান্দার বৈশিষ্ট্যের ভেতরে আল্লাহ তাআলা শুরুতেই বলে, আল্লাহ তাআলার রহমানের দয়ালু আল্লাহর খাঁটি বান্দা যারা, তাদের চলা হবে নরম, বলা হবে নরম, তারা চলবে নরম, বলবে নরম, জমিনে খুব চলবে নরম, কথা বলবে নরম নরম স্বরে। মূর্খ লোকেরাও যদি কোনো জানতে চায়, সালাম দিয়া কথা বলবে, সুন্দর আচরণে কথা বলবে। মুসলমান রে, মাটির মানুষ নরম চলবে, নরম বলবে, গরম চলবে না, গরম বলবে না। কিন্তু বাস্তবে সমাজে আমরা আমাদের ব্যবহার, আমাদের চলাফেরা, আমাদের আচার আচরণ বাস্তবে জবাব দিয়ে নরম নাকি গরম? এই নরম না গরম? কারো আছে টাকার গরম আসেনি, কারো আছে অর্থের গরম, কারো আছে লাঠির গরম, কারো আছে কর্মীর গরম, দলের গরম। আহা, টাকার গরম, দলের গরম, নেতার গরম, কর্মীর গরম, ক্ষমতার গরম, চেয়ারের গরম। সাবধান। আমি আবার গবেষণা করে দেখছি, অরিজিনাল টাকাওয়ালা, যার দাদার টাকা ছিল, বাবার টাকা ছিল, নিজেরও টাকা আছে, তারা টাকার গরম তেমন দেখায় না। নতুন টাকাওয়ালা যত গরম দেখায়। বাপে পুতে সমানে মনি দিয়া কাজ করতো, কামলা কাইটটা কাজ করতো, কোন রকম মাইকা টাইকা ভিক্ষা টিক্কা নিয়ে ছেলেরা বিদেশ পাঠাইয়া দিল। সৌদি আরব গিয়া মালিকের পেট্রোল পাম্পের পেট্রোল চুরি কইরা কয়েক মাসে কোটিপতি। এবার এলাকায় ঘোষণা দেয়, পুরে সাইজ কইরা লা, যা দেখার আমি দেখবো।
আসেনি? নতুন টাকাওয়ালার টাকার গরম বেশি, ক্ষমতাও অরিজিনাল যাদের ক্ষমতা আছে তাদের এত গরম নাই। আরে আসল নেতার এত ভাব নাই, পিএস এর যত ভাব। পিএস বুঝেননি? একেবারে সহজ একটা তাফসির হইল, নেতার জুতা টানে, নেতার কি টানে? কথা কয় না, জুতা ব্যাগ এগুলো টানে, পেছনে পেছনে ঘুরে। হের যত গরম ভাব, নেতার এত গরম নাই। কথা কয় না? আল্লাহ। অতএব মানুষের সাথে চলবে নরম, বলবে নরম, জবান নরম, কদম নরম, হাঁটা নরম, কথা নরম, চলাফেরা নরম। আল্লাহ নবী বলে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এই মুসলমান, নবী বলে খাঁটি মুসলমানের পরিচয় হলো প্রকৃত মুসলমান কারো সাথে জবান দিয়া কাউরে কষ্ট দেয় না, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দিয়া কাউরে কষ্ট দেয় না। খাঁটি মুসলমানের জবান থেকে অন্যরা নিরাপদ, খাঁটি মুসলমানের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ থেকে অন্য মানুষ নিরাপদ। নিরাপত্তা দিতে পারে যে সেই হলো মুসলমান। আল্লাহ নবী হাদিসের ভেতরে হাত পা অঙ্গ প্রত্যঙ্গের কথা পরে বলছে, জবানের কথা আগে বলছে। তার মানে জবান দিয়াও কারোরে গালি দেওয়ার সুযোগ নাই, কারোর সাথে খারাপ ব্যবহার করবার সুযোগ নাই। সাবধান, অনেক সময় দেখেন বল্লমের আঘাতের চেয়েও জবানের আঘাতের পাওয়ার কম না বেশি। কবি বলে, যারা হাত সিনান লাহাল কিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহুল জারাহাল লিসান। বল্লমের আঘাত শুকায়া যায়, কথার আঘাত শুকায় না, ঠিক না? বল্লমের আঘাত শুকায়া যায়, কথার আঘাত শুকায় না। এই জন্যে মানুষ হিসেবে প্রত্যেকটা মানুষের সাথে নরম ব্যবহার করা লাগবে। আল্লাহ বলে, আমি আল্লাহ তোমাদেরকে মাটি দিয়া বানাইলাম, তোমরা চলবা নরম, বলবা নরম, কারো অন্তর আঘাত দিয়া কথা বলবে না। আমাদের সমাজে টাকাওয়ালা ক্ষমতাওয়ালা মানুষরে মানুষ মনে করে না, গরিবরে তো মানুষ মনেই করে না। কথা কন ঠিক কিনা? কোন হইলে চিনস আমারে, আমি কেডা? আল্লাহ নবী কই, হা চিনি, তুই জাহান্নামী। হাদিস আসছে, অহংকারী জাহান্নামীদের স্বভাব।
আলা উখবিরুকুম বিআহলিন নার, জাহান্নামীদের স্বভাব আমি নবী কি বলবো? সাহাবায়ে কেরাম বলে বালা, কেন নয়? রাসূল বলে কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন, জাহান্নামীদের তিনটা স্বভাব নিজের সাথে মিলাইয়া থাকলে তওবা করবেন, না থাকলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের শুকর। এক নম্বর জাহান্নামীদের স্বভাব হলো কুত্তার মতো ঘেউ ঘেউ করে চিল্লায়, বাজারে হের গলার আওয়াজ বেশি, হামধাম করে কথা কয়, মানুষের ধমকায় কথা কয়, কর্কশ। মুরব্বী ঘটনা কি, আর কি হয়েছে? ওই হুজুর কথা কয় না, এ বেতুমিজের ঘরের বেতুমিজ। এমন কিছু মানুষ আছে না নাই? জাওয়াজ, নবী বলে 2 নম্বর লক্ষণ হবে তার দিল বড় শক্ত, দিলের ভেতরে মায়া নাই। কি নাই? মায়া নাই, শক্ত পাথরের মতো। রাতের আধারে বাতি নিভিয়ে নির্বিচারে গুলি করে আলেম ওলামাদের হত্যা করে সংসদে দাঁড়িয়ে নেত্রী সাহেবা ঘোষণা দিল, মোল্লারা রং মাইখা শুয়ে রইছে। নাউজুবিল্লাহ কর না। যত পারো মারো, ক্ষমতা আমার চাই। মায়া নাই জাহান্নামীদের স্বভাব। নবী বলে মুস্তাকিবিরিন, 3 নম্বর স্বভাব হলো তারা অহংকারী হবে, অহংকারী হবে। হামসে ডাঙ্গর কোন হে, আমার চেয়ে বড় কে? অহংকার দিলের ভেতরে বড়। জাহান্নামীদের স্বভাব, আমার চিনিস? তোর বাপ রে জিগাইস আমি কেডা? রসুলের হাদিসের দ্বারা প্রমাণ হয়। আরে তোমারে চিনতে হইব না, তোমার বাপরে চিনতে হইব না, তুমি চিনিস যে বলছো না বেড়াগিরি দেখায়া টাকার গরমে ক্ষমতার গরমে, রসুলের হাদিস দ্বারা প্রমাণ হয় তোমারে চিন্না লাইছি, তুমি জাহান্নামের আসামি। মুসলমান বাবারা পায়ে ধরে বলবি, আমাদের ব্যবহার গরম হবে না নরম? জোরে কন্যা। মুচকি হাসি দিয়ে দিয়ে কথা বলবো, মানুষ আমাদের কথায় আচরণে কালিমা পরে মুসলমান হয়ে যাইতো। আমার নবীর ব্যবহার কেমন ছিল রে মুসলমান? 63 বছরে আমার নবী জীবনে কাউরে গালি দেয় নাই, আমার নবী জীবনে কাউরে ধমক পর্যন্ত দেয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। খাদামতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন ক্বালা লি উফ ওয়াল্লাহ লি উফ। আহারে, আনাস ইবনু মালিক বলে নবীর 10 বছর খেদমত করলাম। কয় বছর? কথা কন না একটু, কয় বছর? 10 বছর খেদমত করছে। কি করছে? নবীর খেদমত করছে, সেবা করছে, পানি আগায় দিছে, মেসোয়াক আগায় দিছে, গামছা আগায় দিছে, সাবান তেল এগুলো আগায় দিছে, নবীর খেদমত করছে। ওই খাদেম বলতেছে 10টা বছর নবীর খেদমত করলাম, নবী একদিনও বিরক্ত হয়া উহ শব্দটা করে নাই। আরো আস্তে কন সুবহানাল্লাহ।
আর আমি আমার কথাই বলি, আপনাদের কথা না। আমার ড্রাইভার সাহেব গত পরশু দিন গাড়িটা মাইরা দিল ট্রাকের পেছনে গিয়ে, আমি সাথে সাথে একটা ধমক মারলাম, এই কামটা করলা কি তুমি আসলে এমন। অল্পতেই আমরা ধমক মারি, ঠিক না? আপনার আমার নবীর ব্যবহার কেমন, এই বিষয়গুলো বলার মতো সময় আমার নাই। তবে মুসলমান বাবারা পায়ে ধরে বলি, কোনো মানুষের অন্তর আঘাত দিয়া কথা বলবা না, কোনো মানুষের অন্তর আঘাত দিয়া কোনো কাজ করবা না। মানুষের অন্তর ভেঙে দেওয়া আল্লাহর কাবাঘর ভেঙে দেওয়ার চেয়েও বড় অপরাধ। এজন্যই আল্লাহ বলে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল দুর্ভোগ তার যে মানুষকে সামনে কষ্ট দেয়, সামনে ছোট করে, পেছনে বদনাম করে, সামনে ছোট করে, ছোট করে কথা বলা, মানুষ বড় কষ্ট পায়, মানুষ বড় আঘাত পায়। মানুষের মন ভেঙে দিও না। আরে মুসলমান, মানুষের মনের দাম আল্লাহর দরবারে বেশি। খবর নিয়ে দেখো, নবী একবার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলে, আয়েশা রে, আজকে তুমি আমার কাছে যা চাইবা আমি নবী তোমার তাই দিয়া দেবো। আয়েশা সিদ্দিকা মনে মনে ভাবে, নবীর কাছে কি চাইমো, চাওয়াটা চাওয়ার মতো হওয়া লাগবে। নবী দেবেন মানে সবচেয়ে বড় কিছু দেওয়ার ক্ষমতা নবীর আল্লাহ দান করেছে। যেন তেন কোনো জিনিস নবীর কাছে চাওয়া যাবে না। কি চাইতে পারি, কি চাইতে পারি, মনে মনে ভাবে। তবে আয়েশার বয়স তো খুব কম, ছোট মানুষ, মাথায় বুদ্ধি খাটে না, কি চাইমো কি চাইমো। হঠাৎ করে আমার নবীর কাছে অনুমতি চাই, নবী গো আপনার কাছে আমি কি চাইমু, এই ব্যাপারে আমারে যদি একটু সুযোগ দেন, আমি আমার আব্বাজান আবু বকরের সাথে একটু পরামর্শ করবার চাই, আমার আব্বার সাথে পরামর্শ কইরা আপনার কাছে চাইমু গো নবী। আম্মা জান আয়েশা সিদ্দিকা আব্বার সাথে পরামর্শের অনুমতি চায়। আপনার আমার নবী বলে, আয়েশা যাও, তুমি তোমার আব্বার সাথে পরামর্শ করে আমার কাছে চাইবা, কোনো অসুবিধা নাই, যাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আব্বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। আব্বা গো, নবী বলছে যা চাইবো আজকে আমার তাই দেবে। ওই আব্বা, নবীর কাছে কি চাইতে পারি, আপনি আমারে বুদ্ধি পরামর্শ দেন। আবু বকর বলে, আয়েশা তুমি যা চাইবা নবী তোমারে যা দেবে সর্বপ্রথম আমার জানাতে হবে। যদি আমার জানাও শর্ত মানো তাহলে আমি তোমারে বুদ্ধি দেবো, অসুবিধা নাই বাপ, আপনি আমারে বুদ্ধি দেন, নবীর কাছে কি চাইতে পারি। আয়েশা রে, তাহলে নবীর কাছে গিয়া কয়, নবী আপনি যে মেরাজের সফরে 27 বছর ভ্রমণ করেছেন, একান্তে বসে বসে আল্লাহর সাথে প্রেম করেছেন, আল্লাহর সাথে আপনার কথা হয়েছে গো নবী, আপনি আল্লাহর সাথে যত কথা বলেছেন এমন কোনো কথা আসেনি আজও পর্যন্ত দুনিয়ার কাউরে বলেন নাই, এমন একটা গোপন কথা শুনবার চাই। আয়েশা সিদ্দিকারে যখন পরামর্শ দিল নবীর কাছে, আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, আল্লাহর সাথে যত কথা বলছেন এই কথার ভেতরে এমন কোন গোপন কথা আসেনি আজও পর্যন্ত কারো কাছে বলেন নাই। আব্বা বলছে এমন একটা গোপন কথা আমারে শোনাইয়া দেন। আমার নবী মুচকি হাসি দিয়া কই, আয়েশা, আমি জানতাম, আমি জানতাম আমার সাহাবীদের ভেতরে আবু বকর ছাড়া এমন চিকন বুদ্ধি আর কারো নাই। আল্লাহু আকবার বলেন। আবু বকর চিকন কামলা, গোপন আমল তালাশ করে। আয়েশা, আমার নবী বলে, আয়েশা রে শুনিয়া নাও, আল্লাহ তাআলার সাথে আমার যত কথা হয়েছে সব কথার ভেতরে একটা গোপন কথা আজও পর্যন্ত আমি যারে বলি নাই, কাউরে এই পর্যন্ত গোপন কথাটা বলি নাই। ওই গোপন কথাটা হলো আল্লাহ আমারে বলছে, নবী আপনার উম্মতের জানাইয়া দিয়েন, আপনার উম্মতের ভেতরে যে উম্মত অন্য মানুষের মনের কষ্ট দূর করে দেবে, আমি আল্লাহ ওই উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিয়া দেব। কথাটা খুব কঠিন। আপনার যে উম্মত অন্যের মনের কষ্ট দূর করে দেবে, আমি আল্লাহ তাকে বিনা হিসেবে জান্নাত দিয়া দেব। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পর আব্বা জান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর কাছে আয়েশা বলছে, আব্বা জান নবী বলছে, উম্মতের ভেতরে যে উম্মত অন্য মানুষের মনের কষ্ট দূর করে দেবে, আল্লাহ তারে বিনা হিসেবে জান্নাত দিয়া দেবে। মিয়া, খবরটা কষ্টের নাকি সুখের? কিন্তু আবু বকর চোখের পানি ছেড়ে বাচ্চা মানুষের মতো হাউমাউ করে কান্না শুরু করেছে। আমার নবীর দোস্ত আবু বকর, আমার নবীর হাবিব আবু বকর, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী আবু বকর বাচ্চাদের মতো হাউমাউ করে কান্না শুরু করলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করে, আব্বা জান, আপনি তো আপনার জীবনে কত কষ্ট, কত মানুষের কষ্ট দূর করিয়া দিছেন, আপনি আপনার জীবনে আপনার অর্থে আপনার নিজের টাকায় কত মানুষের ঘর বানাইয়া দিছেন, কত গোলামরে আজাদ করিয়া দিছেন, কত অসহায় মানুষকে সাহায্য করেছেন, অন্নহীন বস্ত্রহীন মানুষের অন্ন বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছেন, খাবারের ব্যবস্থা করে দিয়েছেন। ওই আব্বা, নবীর হাদিসের দ্বারা প্রমাণ হয়, কথার দ্বারা প্রমাণ হয়। আপনি তো বিনা হিসাবে জান্নাতের মেহমান গো আব্বা, আপনি কেন কান্দেন? আবু বকর বলে, আম্মা রে, আয়েশা রে, আমি তো নবীর এই কথার বিপরীত কথার চিন্তা করে কান্না করি। বিপরীত কথা হলো, কেউ যদি কোনো মানুষের কষ্ট দেয়, আল্লাহ তারে বিনা হিসেবে জাহান্নাম দিয়া দেবে। কষ্ট দূর করলে যেমন বিনা হিসেবে জান্নাত, কষ্ট দিলে পরে বিনা হিসেবে জাহান্নাম। সব কিছুর বিপরীত আছে। আমি তো আবু বকরের বিপরীত কথার চিন্তা করে কান্না করি। আমি আবু বকর, আমি আমার জীবনে কয়টা মানুষের উপকার করেছি আমি জানি, গনে গনে নাম ঠিকানা সব বলতে পারবো। কারে আমি ঘর বানাইয়া দিছি, কার উপকার করেছি, কার আমি সাহায্য করেছি, কার খাবারের যোগান আমি দিয়া দিছি। আমি আবু বকর বলতে পারি, কিন্তু আমি আবু বকর জানি না আমার মনের অজান্তে কোনো মানুষের অন্তরে আঘাত দিলাম কিনা, আমার মনের অজান্তে কোনো মানুষের কান্দাইলাম কিনা, আমার মনের অজান্তে কোনো মানুষের কষ্ট দিলাম কিনা। আমি আবু বকরের জানা নাই আমার মনের অজান্তে কোনো মানুষ নীরবে কান্না করলো কিনা, কোনো মানুষের দিল ভাঙ্গা দিলাম কিনা। আমি আবু বকরের ভয়, আমি যদি ভুলেও কোনো মানুষের মনে কষ্ট দিয়া থাকি, আল্লাহ আমারে বিনা হিসেবে জাহান্নাম দিয়া দেবে। মুসলমান রে, এবার তুমি চিন্তা করো, দলের গরমে, টাকার গরমে, ক্ষমতার গরমে, অর্থের গরমে কত মানুষের কষ্ট দিলা। ওরে মুসলমান বাবা, রিক্সার ড্রাইভার ভাই 10 টাকা বেশি চাওয়ার কারণে এলাকার গরম দেখে থাপ্পড় বসায়া দিলা, কত ফুটপাতের দোকান বলের লাথি মারলা, দলের গরম দেখায়া কত নিরীহ নিরপরাধ আলেম ওলামার বিরুদ্ধে কথা বললা, জেলখানার ভেতর ঢুকাইয়া দিলা, কত গরিব দুঃখী মানুষের জায়গা দখল করলা। এই জালেম একবার কি ভাবো না, দুর্বল মাজলুম মানুষের ঘর বাড়ি জায়গা জমিন দখল করলা, নীরবে গরিব মানুষ কান্দে, একবার যদি ভাবো তাহলে ঘুম আসার কথা না। আরে আবু বকরের মতো সাহাবী মাটির নিয়ে নিয়ে হাতে বলতো, ইয়া ওয়াইলাতা লাইতানি কুনতু তুরাবা, আমি কেন মাটি হয়ে গেলাম না। ইয়া ওয়াইলাতা লাইতানি কুনতু ওয়ারাকা, আমি কেন গাছের পাতা হয়ে গেলাম না। আবু বকর জাহান্নামের আগুনের ভয়ে কাঁদত। ওরে মুসলমান, একবার ভাবো, তাদের ভেতরে আল্লাহর আদালতের ভয় কত, জাহান্নামের আগুনের ভয় কত। উমর রাদিয়াল্লাহু আনহুর খবর নিয়ে দেখো, রাষ্ট্রপতি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কত ভয় দিলের ভেতরে। খলিফাতুল মুসলিমিন ওমর যখন ঘরের ভেতরে 2-4 দিন পরে ঈদের অনুষ্ঠান, ঈদের দিন চলে আসবে, বিবি হযরত ওমরকে বলে, স্বামী আমার সন্তান গোলা বড় ছোট মানুষ, আবদার করেছে ঈদের জামা কিনে দেওয়ার জন্যে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সন্তান কান্না করে, মা গো, আশেপাশের মানুষের ঈদের মার্কেট হয়ে গেল, আমার ঈদের জামা কিনা হলো না। সেলাইওয়ালা তালি জোড়া লাগানো পাঞ্জাবি পরে ঈদের নামাজে আমি যাবো, আমি তো রাষ্ট্রপতির সন্তান, বাবার মান সম্মান যায়, আমিও তো বন্ধু বান্ধবের কাছে ছোট হয়। ও মা, বাবারে কইবানি আমারে একটা সুন্দর পাঞ্জাবি যেন হাতিয়া দেয়। রাষ্ট্রপতি ওমর রাদিয়াল্লাহু আনহু কলম কাগজ হাতে নিয়া বাইতুল মালে অর্থমন্ত্রী বরাবর চিঠি লেখলো, ওই অর্থমন্ত্রী, আমি ওমর খলিফা রাষ্ট্রপতি হয়ে আপনার কাছে আবেদন করলাম, আগামী এক মাসের বেতন অ্যাডভান্স আমাকে দিয়া দেন, আগাম নিবার চাই। অর্থমন্ত্রী পাল্টা চিঠি ওমরের কাছে পাঠিয়ে দিল, খলিফাতুল মুসলিমিন ওমর, অ্যাডভান্স এক মাসের বেতন দেওয়া হবে, সমস্যা নাই, তবে দুইটা প্রশ্নের জবাব আমাকে দেন। এক নম্বর হলো, আগামী মাসে জনগণ আপনার ক্ষমতায় রাখবে কিনা গ্যারান্টি আছে কিনা, নাকি জোহরের আগেই পালাইতে হইব? বুঝে নাই রে? 41 সাল পর্যন্ত প্ল্যান প্রোগ্রাম ফাইনাল থাকবই, 41-এর আগে যাইতাম না। সেনাপ্রধান কই মাত্র 40 মিনিট ভাগেন, কথা কয় না? আজ ওরকম ঠিক কিনা? শাড়ি কাপড় পাল্টাইবার টাইম নাই। কই একটু ওয়াজ করতাম চাইছিল, একটু বয়ান করতে চাইছিল যে জনগণের লগে একটু বয়ান করে যাই, এত বছর খেদমত করলাম বয়ানটা করি। সেনাপ্রধান কই 40 মিনিট খায়া লই 40। আল্লাহ আকবার কর না, গ্যারান্টি আছে? আগামীকাল ক্ষমতায় থাকবে গ্যারান্টি নেই। নদীর এপার ভাঙ্গে উপার ঘরে, এই তো নদীর খেলা, সকালবেলার রানী রে তুই ফকির দুপুর বেলা। আগে কইতাম সন্ধ্যাবেলা, এখন বাংলাদেশে আল্লাহ কয় না, তোমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করবা, দুপুরেই নাই। খেলাটা কার? ক্ষমতাটা কার? কথা কয় না, ক্ষমতা কার?